লাউয়ের গ্রে মোল্ড রোগ ও লাউয়ের জাব পোকা। এ রোগ দেখা দিলে পাতায় পানি ভেজা দাগ দেখা যায় এবং কাণ্ডের উপর ছত্রাকের আস্তরণ পড়ে। এক সময় কাণ্ড পচে যায়। এর প্রতিকার হল কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক যেমন কুপ্রাভিট সাত গ্রাম লিটার হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। কৃষকের আচরণগত পরিবর্তন যোগাযোগ এফবিসিসি। পরবর্তীতে যা যা করবেন না। এক, স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক, আগাম বীজ বপন করা। দুই, সুষম সার ব্যবহার করা। লাউয়ের জাব পোকা। লক্ষণ: পোকা গাছের কচি পাতা ও ডগার রস শুষে খেয়ে গাছকে দুর্বল করে ফেলে। প্রতিকার: গাছের আক্রান্ত অংশ অপসারণ করা। প্রাথমিক অবস্থায় শুকনো ছাই প্রয়োগ করা। পরিষ্কার পানি জোরে স্প্রে করা। ক্ষেত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। হলুদ রঙের ফাঁদ ব্যবহার করা। তামাকের গুঁড়া এক শূন্য গ্রাম, সাবানের গুঁড়া পাঁচ গ্রাম ও নিমের পাতা নির্যাস প্রতি লিটার পানিতে মিশিয়ে ব্যবহার করা। প্রতি গাছে পঞ্চাশটির বেশি পোকা দেখা দিলে এডমেয়ার কুড়ি এসএল শূন্য পাঁচ মিলি লিহারে পানিতে শিশিয়ে স্প্রে করা। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।